আমাদের অনেকে বলেন কিংস পার্টি, আসলে তো Bangladesh এ কিংস নাই। 15 বছর যাবৎ কুইনরা বা তার আগের থেকেই কুইনরাই শাসন করতেছে। কুইন্স পার্টি বললে তবু এক কথা হতো, আর কিংস যদি বলেন, আমরা এই দেশের রাষ্ট্রীয় ভার এবং দেশের দায়িত্ব গ্রহণ করার জন্যই আমরা সেই লক্ষ্যেই আমাদের দল কাজ করে চলেছে। রাজনীতিতে সাংবাদিকদের সহযোগিতা একান্ত অপরিহার্য। আমরা নূতন দল, আপনারা নূতন দল দেখলেই আপনারা মনে করবেন যে কোনো উদ্দেশ্যে এটা হয়েছে, কিংস পার্টি হয়েছে, অন্য কোনো উদ্দেশ্য হয়েছে, কিন্তু আমরা হয়েছি সত্যিকারে এদেশে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, একটি সুষম সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য আমরা এখানে রাজনৈতিক দল গড়ে তুলেছি। এখানে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যে আওয়ামী লীগ একতরফাভাবে নির্বাচন করে যাচ্ছে, তার বিপক্ষে বিএনপি নির্বাচন করছেন না। যদি হাইকোর্টের রুল রয়েছে যেখানে তত্ত্বাবধায়ক সরকার হবে না, আর তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই নির্বাচন করতে হবে, কিন্তু তারা বলছেন যে তত্ত্বাবধায়ক ছাড়া তারা নির্বাচন করবেন না। তাহলে একতরফাভাবে আওয়ামী লীগ নির্বাচন করছে। যাতে একতরফাভাবে নির্বাচন না করতে পারে সেই জন্য আমরা গত নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের একটা উক্তি আছে যে একটি সরকার হচ্ছে বাইসাইকেলের মতো, তার প্রথম চাকা, সামনের চাকা হলো সরকার, আর পিছনের চাকা হচ্ছে বিরোধী দল। বিরোধী দল যদি না থাকে, বিরোধী দলহীন সরকার, সে দেশ, জাতি, জনগণ কারো ওইভাবে কল্যাণ করতে পারে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবং আলটিমেটলি যে একদলীয় শাসন, সেখানে নানান ধরনের দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার জন্ম দিতে পারে। যার কারণে আমরা মনে করেছি যে এই নির্বাচন বর্জনের সংস্কৃতির থেকে বেরিয়ে এসে আমরা একটি দল গঠন করব, যে দলের ভিতর কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, মেহনতি মানুষ সকলে আসবে সম্মিলিতভাবে, এবং আমরা এই দেশের জনগণের দাবি এবং অধিকার নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা মেইনলি যে এইখানে যুবশক্তিকে সংগঠিত করার জন্য আজকে যুবশক্তি এবং সৎ নিষ্ঠাবান যারা মানুষ, যারা রাজনৈতিক কর্মী হতে পারত, তাদের ভিতর হতাশা।
রাজনীতিতে এসে যাচ্ছে কারা? যারা মাস্তান এবং যারা দুর্নীতিবাজ, এই ধরনের লোক রাজনীতি এসে যাচ্ছে। সৎ নিষ্ঠাবান লোক তারা এদের কারণে পিছিয়ে পড়ছে, তারা রাজনীতি অংশগ্রহণ করছে না। তাহলে এই ধরনের সমাজ বিরোধী লোক রাজনৈতিক নেতৃত্ব নেওয়াতে সৎ নিষ্ঠাবান দেশপ্রেমিক লোক যারা, তারা আজকে পিছনে পড়ে গেছে। এই দুষ্ট চক্রের নেতৃত্বেই তাদের চলতে হচ্ছে। তাই আজকে আমাদের দল নিষ্ঠাবান, সৎ, আদর্শবান নেতা কর্মীদের নিয়েই এই দলকে সুসংগঠিত করার লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের নূতন মহাসচিব গণতান্ত্রিকভাবেই এই মহাসচিব দায়িত্ব নিয়েছেন এই কিছুদিন আগে 16ই নভেম্বর 2023-এ, 2024-এ দায়িত্ব নিয়েছেন। এর আগে আমাদের মহাসচিব ছিলেন ডক্টর মোহাম্মদ শাহজাহান সাহেব।